আবু বকর উমর জান্নাতি জান্নাতি, আবু বকর উমর।
আরো ইমানি আওয়াজে
আবু বকর উমর জান্নাতি জান্নাতি।
আচ্ছা, এজিদের কারণে যদি সাহাবীদেরকে গালি দেওয়া হয়, এজিদের কারণে যদি হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি গালি দেওয়া হয়, তাইলে কি আপনি ফেরাউনের কারণে আসিয়া আলাইহিস সালামকে কি গালি দিতে পারবেন? আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজন জান্নাতি সাহাবী, যিনাকে আমার নবী তিনবার ঘোষণা দিয়েছেন তিনি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন না। কয়বার ঘোষণা দিয়েছেন? আরো জোরে বলেন, তিনবার ঘোষণা দিয়েছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করতে লাগলেন, আমার নবী এই সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন মজলিসের মধ্যে বসা অবস্থায় ছিল, তখন আমার নবী বলেছেন, তোমাদের মাঝে এখন একজন জান্নাতি ব্যক্তি আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু পর দেখা গেল হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। সুবহানাল্লাহ বলেন। এরপর দ্বিতীয় দিন আমার নবী যখন মজলিসের মধ্যে যখন বসা অবস্থায় ছিলেন, তখন আমার নবী সকলকে ঘোষণা দিলেন, বলে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি আসবে। তখন একটু পর দেখা গেল আবার হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। সুবহানাল্লাহ বলেন না। আবার তৃতীয় দিন যখন আমার নবী যখন মজলিসের মধ্যে বসা অবস্থায় ছিল, তখন আমার নবী সকলকে ঘোষণা দিলেন, বলে আজকেও এই মুহূর্তেও তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি আসবেন। তখন একটু পর দেখা গেল হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করেছেন। সুবহানাল্লাহ। আর ওই হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কেমন সাহাবী যাকে জিবরিল আমিন সালাম জানিয়েছেন। তো মিডিয়ার মধ্যে দেখা যায়, অনলাইনে ঢুকলে দেখা যায় হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেওয়া হয়, ওনাকে জাহান্নামী বলা হয়। নাউজুবিল্লাহ বলেন না। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামী নাকি জান্নাতি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। জাহান্নামী কে জান্নাতি? সবাই একটু মহব্বতের আওয়াজে বলেন,
আবু বকর উমর জান্নাতি।
সবাই শুধু জান্নাতি জান্নাতি এটা বলবেন।
আবু বকর উমর জান্নাতি জান্নাতি, আবু বকর উমর।
আরো ইমানি আওয়াজে
আবু বকর উমর জান্নাতি জান্নাতি, উসমান গনি জান্নাতি জান্নাতি, উসমান গনি জান্নাতি জান্নাতি, আমিরে মুয়াবিয়া জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ বলেন না।
হর সাহাবিয়ে নবী জান্নাতি, হর সাহাবিয়ে নবী জান্নাতি, হর সাহাবিয়ে নবী জান্নাতি জান্নাতি, হর সাহাবিয়ে নবী জান্নাতি তে, হর সাহাবিয়ে নবী জান্নাতি জান্নাতি, হর সাহাবিয়ে নবী জান্নাতি।
আচ্ছা, আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। আর কি মানে আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। তো আপনারা একটাই জিনিস খেয়াল রাখবেন যে মোবাইলের মধ্যে যখন দেখবেন এই যে হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গালি দেওয়া হয়, গালি দেওয়া হচ্ছে, একমাত্র তারাই বুঝে নেবেন, তারাই আবার এজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।